হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম সাহিল মুন্না। তো আমি আপনাদেরকে আজকে গ্রন্থাগার, গণগ্রন্থাগার, গ্রন্থাগার অধিদপ্তর এই একটা জব আসছে, সরকারি জব। এটা হচ্ছে গিয়ে ডিপিএল জব সার্কুলার 2025। তো এটা সরকারি চাকরি, চাকরির সময় হচ্ছে গিয়ে স্থায়ী। এটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট একটা জব। 117টি জব ক্যাটাগরি। এটা হচ্ছে গিয়ে দুই ভাগে ভাগ করা, মানে এটা একই জব ইয়ার, মানে একই কোম্পানির হচ্ছে, মানে একই মন্ত্রণালয়ের দুইটা ভাগ করে দেওয়া, মানে দুই ভাগে তারা নিবে। একটা হচ্ছে গিয়ে 16 ক্যাটাগরিতে, আর একটা হচ্ছে গিয়ে একটা ক্যাটাগরি। সেখানে 16 ক্যাটাগরি যেখানে, সেখানে নিবে হচ্ছে গিয়ে 93 জন, আর যেখানে হচ্ছে গিয়ে একটা ক্যাটাগরি সেখানে নিবে হচ্ছে গিয়ে 33 জন। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী, মানে যেই যে পদে আলাদা আলাদা ভাগ রয়েছে, মানে এসএসসি লাগবে কোনো জায়গায়, এসএসসি লাগবে কোনো জায়গায়, স্নাতক লাগবে। পুরুষ, নারী পুরুষ উভয়ই করতে পারবেন। অভিজ্ঞতা নতুন এবং পুরাতন উভয়ই আবেদন করা যাবে। বয়স সীমা হচ্ছে গিয়ে 18 থেকে 32, সেটা আমরা সবাই জানি। বেতন গ্রেড হচ্ছে গিয়ে 8,250 থেকে 25,590। এটা হচ্ছে গিয়ে আপনার জবের ক্যাটাগরি অনুযায়ী। আপনি যদি মানে নিম্ন ক্যাটাগরি হন তখন আপনার 18 থেকে 22 বা এরকমের হবে। যাদের এর থেকে উপরে তাদের হচ্ছে গিয়ে 25 সামথিং, এর উপরেও যেতে পারে। এটা আপনার কাজের ভিত্তিতে আপনাকে দেওয়া হবে। আমি এই আবেদন লিঙ্কটি আপনাকে দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আবেদন ফি 56 থেকে 112 টাকা। এটা হচ্ছে গিয়ে পদের ভিত্তিতে, এটা কারো কারো 56 টাকা, কারো কারো 112 টাকা। হচ্ছে গিয়ে ফি প্রদান টেলিটকের মাধ্যমে দেওয়া হবে। আবেদন শুরু হচ্ছে গিয়ে 4 আগস্টে, 4 আগস্টে এটা শুরু, আর আবেদনের শেষ সময় হচ্ছে গিয়ে 2 সেপ্টেম্বর। এটা হচ্ছে গিয়ে পুরো এক মাসের মতো সময় রয়েছে। এটা হচ্ছে গিয়ে কর্তৃপক্ষের ওয়েবসাইট লিঙ্ক। আমি আপনাদেরকে এখন সরাসরি জবের সার্কুলার দেখাবো। প্রথমে আমি দেখাবো হচ্ছে গিয়ে 93টি, মানে 16 ক্যাটাগরি যে জবটা, মানে 93 জন যেখানে নিবে, মানে এটা হচ্ছে গিয়ে ভাগ করা, ওনাদের দুইটা ভাগে ওনারা দিছে, 16 ক্যাটাগরি 93 জন, আর হচ্ছে গিয়ে একটা ক্যাটাগরি আর 33 জন, এরকমের ভাগ করে দেওয়া। তো আমি প্রথমে আপনাদেরকে 16 ক্যাটাগরি 93 জন এটা দেখাবো। এটা হচ্ছে গিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে নিয়োগ পদ্ধতি। এই যে এখানে 16টা ক্যাটাগরি, এটা হচ্ছে গিয়ে 16 ক্যাটাগরি নিবে, আর ওটা হচ্ছে গিয়ে একটা ক্যাটাগরি, একটার ভিতরে হচ্ছে গিয়ে 33 জন, আর এটার ভিতরে হচ্ছে গিয়ে 93 জন নিবে। তো আমি একটা একটা করে ভাগ করে আমি বুঝাই দিচ্ছি যে কোনটা কার কি, আর হচ্ছে গিয়ে এটার জন্য কীভাবে আপনারা আবেদন করবেন, কি করতে হবে, সবগুলো আমি বলে দিব। আর হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। তো প্রথমে 16 নম্বর হচ্ছে গিয়ে লাগবে আপনাদের অফিস সহকারী কাম নিরাপত্তা প্রহরী। এটা হচ্ছে গিয়ে মানে প্রহরীর জব, এটা আপনাদের আটটি পদ আছে। এখানে হচ্ছে গিয়ে আপনি ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে অফিস সহায়ক, এখানে হচ্ছে গিয়ে ছয়টি পদ আছে। এখানে হচ্ছে গিয়ে আপনি ন্যূনতম মাধ্যমিক সমমান পরীক্ষা হলেই হবে।
তারপরে হচ্ছে গিয়ে ডেসপাস রাইডার, এটা হচ্ছে গিয়ে আপনার এসএসসি মান হলেই হবে। আবার সরকার পরিবহন কর্তৃক ড্রাইভিং লাইসেন্সটা লাগবে, আবার 1 বছরের অভিজ্ঞতাও লাগবে। এগুলোর ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা দেখবে, কারণ ড্রাইভারে হচ্ছে গিয়ে অভিজ্ঞতা লাগে 1 থেকে 2 বছর এরকমের। আর যদি আপনাদের অভিজ্ঞতা বেশি থাকে তাহলে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তারপর হচ্ছে গিয়ে ড্রাইভার হচ্ছে গিয়ে একটি পদ, এখানে হচ্ছে গিয়ে এসএসসি পাস প্লাস হচ্ছে গিয়ে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, প্লাস হচ্ছে গিয়ে 1 বছরের অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার, এটা হচ্ছে গিয়ে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক নিতে হবে। টাইপিং হচ্ছে গিয়ে 20, বাংলা 20, ইংলিশ 20, কম্পিউটার অপারেটর টেস্টিংয়ে উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে গিয়ে আলাদা করে আবার কম্পিউটারের পরীক্ষা নিবে, মানে আপনি যেই পরীক্ষাটা দিয়ে হচ্ছে গিয়ে উত্তীর্ণ হবেন, এখানে হচ্ছে গিয়ে এক্সট্রা করে আরেকটা কম্পিউটার পরীক্ষা দিতে হবে, ওখানে করে আলাদা করে পরীক্ষা দিতে হবে। তারপর ক্যাশিয়ার হচ্ছে গিয়ে কোনো স্নাতক ইয়া থেকে বাণিজ্য বিভাগে ডিগ্রি নিতে হবে। তারপরে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে গিয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে, এটা একটি পদ। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি। ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে, আর হচ্ছে গিয়ে কম্পিউটারে অপারেটিং টেস্টে উত্তীর্ণ, মানে এটা হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে হবে এক্সট্রা করে আরেকটা। তারপর হচ্ছে গিয়ে লাইব্রেরি সহকারী, এটা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, এটাও ডিগ্রি লাগবে। তারপর হচ্ছে গিয়ে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে গিয়ে কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট লাগবে, মানে গ্রন্থাগার বিজ্ঞানে কোর্স সম্পন্ন করা, 23টি পদ আছে, এখানে বেশি বেশি করে পদ আছে। পরে হচ্ছে গিয়ে হিসাবরক্ষক, এখানে হচ্ছে গিয়ে আপনার বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে। তারপর হচ্ছে গিয়ে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, এটাও বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কাজের বাস্তব অভিজ্ঞতা আপনাদের 1 বছর 2 বছর এরকমের হইতে পারে। যদি অভিজ্ঞতা নাও থাকে তাহলে আপনারা দিতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন, কারণ ফ্রেশাররা এখানে বলা ছিল যে ফ্রেশাররা চাইলে দিতে পারে। তারপর হচ্ছে গিয়ে পাঠকক্ষ সহকারী, এটা হচ্ছে গিয়ে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, সরকারি ও আধা সরকারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান ডিগ্রি, ষাটলিপি প্রথম মিনিটে, ষাটলিপিতে প্রথম মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80টি শব্দ গতি লাগবে। টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। তারপরে হচ্ছে ইংরেজি অপারেটর, যে আরেকটা পরীক্ষা দিতে হবে কম্পিউটার সম্পর্কে। তো টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে ডিগ্রি লাগবে। তারপর হচ্ছে গিয়ে গ্রাথক এবং তথ্য বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে। তারপর কোনো সরকারি আধা সরকারি বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে গিয়ে আপনার স্বীকৃত মানে বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, বিজ্ঞান বিভাগের প্রার্থীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে এখানে। তারপর হচ্ছে গিয়ে 2 বছরের হচ্ছে গিয়ে সমমান অভিজ্ঞতা থাকতে হবে তাদের। তারপর হচ্ছে গিয়ে নিয়োগ প্রার্থীদের কর্তৃক কোনো অ্যাপারেন্ট টেস্টে উত্তীর্ণ, মানে নিয়োগকারী যারা হচ্ছে গিয়ে নিয়োগ ওখানে হবে তাদের আবার এক্সট্রা করে একটা পরীক্ষা নেওয়া হবে, যেটায় পাশ করার পরে হচ্ছে গিয়ে কম্পিউটার অপারেটরে যোগ দিতে পারবেন।
তো এই হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে সব মানে 16টা ক্যাটাগরি। তো আমি হচ্ছে গিয়ে এটা আবেদন কিভাবে করবেন এটা আমি বলে দিচ্ছি। তো এই হচ্ছে গিয়ে আবেদনের প্রসেস। তো এখানে চাকরির আবেদন করার জন্য আপনাদেরকে এই লিঙ্কে, এই যে http.dlpteletalk.com, এখানে teletalk.com.bd, এটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে চাইলে নিয়ে নিতে পারেন, বা হচ্ছে গিয়ে আপনারা সরাসরি লেখা অনলাইনে গিয়ে এটা করতে পারেন। 4 তারিখের পরে, 4 তারিখ সকাল 10টার পরে থেকে এটা করতে পারবেন। আর হচ্ছে গিয়ে আগস্ট 2 তারিখ বিকাল 5টা পর্যন্ত এটা করতে পারবেন। তো প্রথমে আপনাদের কি লাগবে আবেদন করার জন্য, আপনারা চাইলে আমাকে, আমার নিচে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে কোনো সমস্যা হইলে আবেদন করতে, বা আপনারা যদি আবেদন করতে না পারেন আমার কাছে বলতে পারেন, আমি আপনাদেরকে আবেদন করে দিব, সমস্যা নেই। আমি আমার WhatsApp number, তারপর হচ্ছে কি ইমেল নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা কোনো সমস্যা হইলে আমাকে জানাইতে পারেন। তো এখানে হচ্ছে গিয়ে 300 থেকে 300 পিক্সেল হচ্ছে গিয়ে আপনাদের একটা ছবি লাগবে, আর 300 থেকে 80 একটা হ্যান্ডরাইটিং বা হচ্ছে গিয়ে কী বলে এটাকে সিগনেচার লাগবে, ওটার একটা ছবি। এটা হচ্ছে গিয়ে আবেদন করার। তারপর পেমেন্ট করার জন্য আপনাদেরকে পেমেন্ট করার জন্য আলাদা আলাদা ক্যাটাগরি, যেমন হচ্ছে গিয়ে টেলিটক মোবাইলে দুই মানে সিম থেকে 1 থেকে 13, মানে 1 থেকে 13 যে ক্যাটাগরি সেটা হচ্ছে গিয়ে 100 টাকা, মানে চার্জ বাবদ 112 টাকা, মোট হচ্ছে গিয়ে 112 টাকা পেমেন্ট করতে হবে। মানে 1 থেকে 13 ক্যাটাগরি যেই জব, মানে 1 থেকে 13 যে পদগুলো আমি বললাম এইমাত্র, তো ওইটা করতে হলে 112 টাকা লাগবে। আর 14 থেকে 16 যেটা, ওটা হচ্ছে গিয়ে 56 টাকা লাগবে। এটা হচ্ছে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন করার 72 ঘন্টার ভিতরে আপনাদের পেমেন্টটা করতে হবে অনলাইনে। তো এটা হচ্ছে গিয়ে প্রসেস, মানে এইভাবে এইভাবে করবেন মোবাইলের মাধ্যমে, আপনারা চাইলে দেখে দেখে করতে পারেন। আর বাকি আপনারা যদি না পারেন আমাকে মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো, সমস্যা নেই। তো এটা হচ্ছে গিয়ে প্রথম ক্যাটাগরি, যেটা হচ্ছে গিয়ে 16 জন নিবে, মানে আমি আপনাদেরকে বলি আবার, যেটা হচ্ছে 16টা জব ক্যাটাগরির 93 জন নিবে। আর এবার হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলবো একটা জব ক্যাটাগরি নিবে, শুধুমাত্র একটা ক্যাটাগরি নিবে 33 জন। এটা আমি আপনাদেরকে বলবো এখন। এটা হচ্ছে গিয়ে বুক শর্টার, এটা হচ্ছে গিয়ে 33 জন নিবে, শুধুমাত্র আপনাদের ন্যূনতম মাধ্যমিক ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এই সার্টিফিকেটটা থাকলেই আপনারা বুক শর্টার 33 জন নিবে, 19 গ্রেডে 8,000 থেকে 20,000 পর্যন্ত পেমেন্টে। আপনাদের বেতন স্কেল 8,000 থেকে 20,000 পর্যন্ত হতে পারে। তো এটা হচ্ছে গিয়ে এই একটা জব ক্যাটাগরি মাত্র একটা জব ক্যাটাগরি 33 জন নিবে। তো এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এটা হচ্ছে গিয়ে আবেদনের লিঙ্ক http.dlpteletalk.com.bd। এটা চাইলে সরাসরি যে আবেদন করতে পারেন বা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে করে দিব, সমস্যা নেই। এটা আবেদন করার জন্য আপনাদেরকে যা যা করতে হবে সেটা হচ্ছে, এটা আবেদন করার জন্য আপনাদেরকে এসএমএসে যেয়ে তারপর হচ্ছে গিয়ে 50 টাকা, মানে এটা করতে শুধুমাত্র 56 টাকা লাগবে। 72 ঘন্টার ভিতরে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। 56 টাকা লাগবে শুধুমাত্র এটা করার জন্য। বুক সর্টার 33টা পদ রয়েছে। তো এতটুকুই এই দুইটা ক্যাটাগরি। একটা হচ্ছে গিয়ে, তো আপনারা চাইলে আমাকে মেসেজ দিয়ে রাখতে পারেন যে ভাইয়া আমি পারবো না, আপনি একটু করে দেন, আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে সাহায্য করবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে গিয়ে কোনো নতুন কোনো জবের সার্কুলার আসলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।